Pégale usted ahora, eh. Di María, gran pase, tiene el gol, Papu.
গড়নে ছোটখাটো হলেও মাঠে ছিলেন একদম আলোকিত এক তারকার মতোই। কখনো ফরোয়ার্ড, কখনো উইঙ্গার, আবার কখনো মিডফিল্ডের প্রাণভোমরা। আর্জেন্টিনার হয়ে জিতেছেন কোপা আমেরিকা, ফিনালিসিমা আর বিশ্বকাপও। তিনি আলেহান্দ্রো দারিও গোমেজ, সবার কাছে যিনি পাপু গোমেজ নামেই বেশি পরিচিত।
De primera para Messi, la empaló Messi, tiene el gol el Papu.
কিন্তু দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপ জয়ের আনন্দের পর হঠাৎ করেই থেমে যায় তার ফুটবল অধ্যায়। কারণ হিসেবে জানা যায়, অসুস্থতার সময় নিজের ছেলের কাশির সিরাপ খাওয়ার ভুলেই থমকে যায় সবকিছু। ওই সিরাপে নিষিদ্ধ পদার্থ থাকার কারণে ডোপ টেস্টে ধরা পড়েন গোমেজ, আর সেজন্য দুই হাজার তেইশ সালে তাকে দুই বছরের জন্য নিষিদ্ধ করে ফিফা। নিষেধাজ্ঞার পর একসময় নিজেকে গুটিয়ে নিয়েছিলেন আর্জেন্টাইন এই footballer. টিভি দেখা বন্ধ করে দিয়েছিলেন, ফুটবলকেও তার মনে হয়েছে মৃত। তবে একেবারেই হাল ছাড়েননি গোমেজ। মনোবিদের সহায়তা নিয়ে ধীরে ধীরে ফেরার লড়াই চালিয়ে গেছেন তিনি।
Frío y estar solo
সম্প্রতি এক সাক্ষাৎকারে গোমেজ ক্ষোভ প্রকাশ করে বলেন, কেউ মাদক সেবন করেও ছয় মাসের বেশি নিষেধাজ্ঞা পান না, অথচ ভুলবশত কাশির সিরাপ খেয়ে তিনি নিষিদ্ধ হয়েছেন দুই বছর। তার ভাষায় এটা একেবারেই অবিচার। এই কঠিন সময়ে অনেকেই দূরে সরে গেলেও অনেকে আবার পাশে দাঁড়িয়েছেন। ইতালির দ্বিতীয় স্তরের ক্লাব পাভোদার সঙ্গে চুক্তি করেছেন তিনি। আগামী অক্টোবরেই মুক্তি মিলবে নিষেধাজ্ঞা থেকে, আর সেদিনই আবার মাঠে ফেরার স্বপ্ন বাস্তবে রূপ নিতে পারে আর্জেন্টাইন এই footballer এর।
¡Golazo! Argentino, baile, baile con el Papu, baile.